প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সোহেল ভাই অ্যান্ড habib ভাইয়ের লফটেই দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে আর একটা লফট, ভাইদের মোট তিন চারটে লফট। তো একটা সেকেন্ড লফট থেকে আমরা কিছু পায়রা শখ করাচ্ছি। এ পায়রা কি পায়রা সোহেল ভাই?
এটা আমাদের এই সাহারানপুরি পশ্চিমা লাইনের পায়রা।
সাহারানপুরি পশ্চিমা, তাই তো?
হ্যাঁ, পশ্চিমা প্রিন্টের পায়রা।
মানে পশ্চিমার মতো পুরো কালার, সাহারানপুরির মতো পুরো বডি।
হ্যাঁ, সাহারানপুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা কি সেলে আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, আসুন পেয়ারটা আমরা ছেড়ে দেখাই। জানি না কেন বন্ধুরা, এই পেয়ারটা একদম স্লিম ফিগারের মধ্যে আমার মনে খুব ভালো লাগলো, মানে একদম প্রথম পেয়ার। আর আমি সাহারানপুরি অনেক পায়রা দেখেছি, বাট সাহারানপুরি পশ্চিমা এই টাইপের পায়রা কিন্তু আমার চোখে খুব একটা পড়েনি। আমার এই পেয়ারটা দুর্দান্ত লাগলো। এর যেমন হচ্ছে টেডি পায়রা খুব পছন্দের, সাথে পাকিস্তানি অনেক ব্রিড ভাই পছন্দ করেন, আর তার সাথে সাথে সাহারানপুরি ভাইয়ের বলছিল প্রথম থেকেই যে সাহারানপুরি ভাইয়ের মানে ভাইয়ের খুব শখের পায়রা সাহারানপুরি। তো এটা কি পেয়ার?
এটা এই সাহারানপুরি কালসিরার উপরে।
এটা সাহারানপুরি কালশিরা, তাই তো?
কালসিরা, হ্যাঁ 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 কালসিরা।
আচ্ছা আচ্ছা, একদম নর্মালি সেট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই সব সেট পেয়ার এগুলো।
ঠিক আছে, আসুন ছেড়ে দেখায়। এই হচ্ছে মেল ফিমেল একদম সেট পেয়ার সাহারানপুরি। আচ্ছা, এই যে চোখটা আছে, চোখটা একটু আমার মানে অন্যরকম লাগছে, ভালো লাগছে। এই চোখটা কি চোখ বলে?
সব কিছু এই পোখরাজি চোখের উপরেই বেশিরভাগ আসে।
আচ্ছা, পোখরাজি আইস, তাই তো?
হ্যাঁ, ডিপ চোখ যেটা, হ্যাঁ ক্রিম চোখের ডিপ চোখ যেটা হয়।
ক্রিম চোখের যে ডিপটা, পোখরাজি আইস, মানে খুব সুন্দর লাগছে এই পেয়ারটা চোখটা আমার আর কি।
হ্যাঁ,
বাহ, আসুন বন্ধুরা আমরা নেক্সট আর কোনো পায়রা শখ করি।
শখের নর, খালি এটা বলেই কে করে।
আচ্ছা, এই দুটো মেল, তাই তো?
হ্যাঁ, দুটোই মেল, দুটোই খুব পছন্দের।
দুটোই শখের নর, দুটোই সাহারানপুরি মেল।
হ্যাঁ, ওই পশ্চিমা, পুরো পশ্চিমা।
এটা কি কি ব্রিড লাইন আছে?
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমা, তাই তো? আচ্ছা, দুটো শখের নর সাহারানপুরি পশ্চিমা ব্লাড লাইনের মধ্যে। বাহ,
প্রিন্ট দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, আসুন আবার ছেড়ে দেখাই। মোটামুটি আমরা তিন pair main master breeder pair আমরা সাহারানপুরি শখ করলাম, একটা কালসিরা, দুটো পশ্চিমা পেয়ার। স্ট্যান্ডিং দেখুন। আসুন আমরা এরপরে কিছু পায়রা আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এক পেয়ার সাহারানপুরি দেখছি, এটাও কি পশ্চিমা ব্লাডে?
হ্যাঁ, এটাও পশ্চিমা ব্লাডের।
এটাও পশ্চিমা ব্লাডের মধ্যে।
এগুলো বয়সের হিসেবে আরো ডিপ হবে। সবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবে এক দশকের পায়রা এগুলো।
আচ্ছা, এগুলো মানে আরো ডিপ আসবে। বাহ, খুব সুন্দর। সবই পোখরাজি আইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চোখগুলো দেখলেই সব বুঝতে পারবে। এই সব সুইমণি একদম, মানে এই মণিগুলো যেটা একদম ছোট্ট মণি, আমরা সুইমণি বলি, একদম ছোট।
সুইমণি বলতে মানে ছোট মণি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ছোট্ট মণি, সানলাইট নেই তাও মণি একদম ছোট্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে আমরা পেয়ারটা ছেড়ে দেখি।
এটা মাদি ছাড়লাম, এই নয়।
সব একদম রেডি ফর ব্রিডিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি, সব রেডি, সব ডিম বাচ্চা গ্যারেন্টি।
বাহ, দারুণ।
এতক্ষণ তো একরকম পায়রা দেখছিলাম, এবারে সম্পূর্ণ ডিফারেন্ট একটা পায়রা, তাই তো? ম্যাড্রাসি নর, এটা কোথা থেকে কালেকশন করা?
এটাই আমার এই কালার পছন্দ হয়েছিল বলে আর একটু রেজাল্ট আছে বলে এই নটটা সংগ্রহ করা।
আচ্ছা, আর এর মাদিটা কি মারা গেছে বলছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাদিটা মেন মারা গেছে দেখে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই এই নটটা চান, নটটা পেয়ে যাবেন। নটটা একটু পর পাঞ্জা দেখি, হলো পর পাঞ্জা দেখি, এই হলো পাঞ্জা। আসুন নটটা রিলিজ করে দিই। ভাই শখের বশত এক পেয়ার ম্যাড্রাসি করেছিল, তো মাদি পায়রাটা নষ্ট হয়ে গেছে, নটটা রয়েছে। যদি কোনো ভাই চান তাহলে নটটা নিতে পারেন। একটা ম্যাড্রাসি পেয়ার দেখুন, খুব সুন্দর এক জোড়া পায়রা, খুব সুন্দর পায়রা। মানে ভাই শখের বশত দু চারটে পায়রা করেছিল, খুব সুন্দর পায়রা, বাট যেহেতু ম্যাড্রাসিটা পায়রা ভাই করেন না, তো ভাই ছেড়ে দেবেন। বাঁহাতে নর, ডানাতে মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা নয়, এটা মাদি।
হ্যাঁ,
আসুন পেয়ারটা আপনাদের ছেড়ে দেখাই। খুব সুন্দর একটা পেয়ার দেখুন, খুব সুন্দর একটা ম্যাড্রাসি পেয়ার। যদি কোনো ভাই চান তা এই পেয়ারটা নিতে পারেন। একসঙ্গে সেট পেয়ার আছে কালদম ঘরের, মাদি ফটকা কালদম, নর ফ্রেশ কালদম, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। একদম ব্যতিক্রমী একটা পায়রা দেখুন। এই পায়রাটা কালার না দেখলে আপনারা বিশ্বাস করবেন। এটা কি পায়রা? এই যে কালোটা পশ্চিমা পায়রা, তাই তো?
পশ্চিমা পায়রা, ছাপকা ছাপকা পশ্চিমা।
এটা কি বাচ্চা না অ্যাডাল্ট?
হ্যাঁ, না অ্যাডাল্ট পায়রা।
অ্যাডাল্ট পশ্চিমা পায়রা। আর সাদাটা চিনি সাদা, তাই তো?
সাদাটা হচ্ছে সাম্বালের কালচোচা বলা হয়, এই তিনটেই নর।
সাম্বানের কালচোচা, এটা কোথাকার ব্রিড?
হ্যাঁ হ্যাঁ, তিন সাম্বাল সাম্বাল।
সাম্বাল।
হ্যাঁ হ্যাঁ, এটা লাল সিরা আমাদের।
আর এই এইটা লাল সিরা নর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটেই নর পায়রা।
বাহ। পরে আমরা আর একটা মানে ফেমাস ব্রিড শখ করছি। এটা কি ওই গেহরা রামপুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেরে কালসিরা, কালসিরা রামপুর।
একদম চাপ গলা বাঁধা কালসিরা।
হ্যাঁ
এটা কি ডাইরেক্ট কালেকশন করা রামপুর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাহ। এটা কি সেলে থাকবে?
হ্যাঁ, এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, ডিম বাচ্চাও গ্যারেন্টি আছে।
বাহ, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, গেহরা কালসিরা রামপুরি। আসুন পেয়ারটা ছেড়ে দেখায়। রামপুরি পায়রার বডি না যেন মনে হচ্ছে কয়েক কিলো পালক নিয়ে বসে আছে। এদের বডি লাইনটা এরকম গোল গাল্লা গাবলু গুবলু পায়রা। কিন্তু এই রামপুরি পায়রা নাকি ভালো ফ্লাই হয়, মানে আমাদের এখানে কেউ সেটা, হ্যাঁ আমাদের এখানে অতটা চর্চা নেই ফ্লাইংয়ের, বাট বাইরে নাকি পায়রা ভালো ফ্লাই করে।
মোটামুটি ছ সাত ঘন্টা বলা যেতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
মানে সব ব্রিড তো ওদের আমাদের কাছে নেই মেন।
আসুন আমরা নেক্সট কোনো পেয়ার। একটা কাসমা জোড়া দেখুন, লাল চোখের মধ্যে, খুব সুন্দর পেয়ার। ভাই খুব রিজনেবল প্রাইসে যদি কোনো ভাই চায় এই পেয়ারটা দিয়ে দেবে। আসুন, এদের বেবি তো আছে না এক সেট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আসুন আমরা বেবি সমেত দেখি পেয়ারটা। সত্যি বলতে বন্ধুরা দুপুর বারোটা বাজতে যায়, এত গরম দাঁড়ানো যাচ্ছে না, মানে আমরা নাজেহাল হয়ে গেছি চারটে ভাই। তো পায়রাগুলো এইভাবেই শখ করিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো ভাই এই পেয়ারটা নেন তাহলে বেবি দুটো পেয়ে যাবেন। আর সাথে আমরা এখান থেকেই আমরা বেলে পায়রা এদিকে বলা হয়, এটা শাকসবুজ পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখান থেকে এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি এই একজোড়া পায়রা। অনেকেই কিন্তু গম ঠোঁটের শাকসবুজ খোঁজেন, আজকের দিনে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই পায়রাটা দেখুন, সত্যি বলতে বন্ধুরা এই পায়রাটা আমি আপনাদের বলছি কোনো হাটে বাজারে পাবেন না, এত ভালো পায়রা নর না, অনেক পুরাতন নর।
এই আমার নটটা অনেক পুরাতন। হ্যাঁ, মাদিটা নতুন সংগ্রহ করা।
আর এটা হচ্ছে মাদিটা। আচ্ছা, তো যে সমস্ত বন্ধুরা শাকসবুজ পায়রা খুঁজছেন, যে সমস্ত ভাইরা শাকসবুজ পায়রা খুঁজছেন, এখানে দুজোড়া আছে, এদিকে এক পেয়ার রয়েছে, এই একটা পেয়ার দুর্দান্ত কোয়ালিটির একটা শাকসবুজ পেয়ার। মানে আমি তো এইরকম নর লাস্ট কত বছর যে দেখিনি তার কোনো আইডিয়া নেই। আর এদিকে একটা পেয়ার রয়েছে শাকসবুজ পেয়ার, ছোট্ট একদম পুতুল পায়রা। তো বন্ধুরা ভিডিওটা আর লম্বা করছি না, আমরা এখানেই এন্ড করছি। সকলের কাছে আবদার রইল একটু আপনারা ভালোবাসা দেখাবেন, আর যদি কোনো ভাইয়ের পায়রা শখ করার হয়, নেওয়ার হয়, সরাসরি ভাইদেরকে ফোন করে আপনারা চলে আসবেন। আমি এর আগে দুটো খাবারের দোকানের সন্ধান দিয়েছিলাম ভিডিওর মধ্যে, তো অনেক ভাই খুব মানে পছন্দ করেছিল বিষয়টা। তো যারা magrahat এর নিয়ারেস্ট আছেন, আমাদের সোহেল ভাইয়ের নিজস্ব শপ আপনারা দেখতে পাচ্ছেন, all medicine imported all birds. এখানে তো স্টক বেশি রাখা যাবে না, তো যত কস্টলি বার্ডসগুলো ভাইয়ের ফার্মে আছে অ্যান্ড ইম্পোর্টেড সমস্ত জিনিস রয়েছে, এবং পাখির সমস্ত খাবার, পাখির মেডিসিন, ট্রিটমেন্ট সব কিছুই আছে। সাথে এখানে আমি নাম্বারটাও এখানে মেনশন করে দিচ্ছি।
সাত নম্বরটা ওইটা চারটা।
আচ্ছা, তো সোহেল ভাই, এটা তোমার মানে এই শপটা তুমি ওন করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই আমি আর এই আমার দাদা মিললেই দুজনে মিলে থাকি, মেনলি এনে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে মাছেরও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আছে
বন্ধুরা মানে বুঝতেই পারছেন যে আমি সকালবেলা একদম শুরুতে বলেছিলাম যে ভাইরা হচ্ছে সারা দিন এই পশু পাখি জীব নিয়েই রয়েছে। এদিকে দেখুন কত রকম মাছ, তো সমস্ত রকমের মাছ পাখি যা যা লাগবে, ইম্পোর্টেড কস্টলি পাখি সব কিছু পেয়ে যাবেন ভাইদের কাছে। এদিকে অনেক অ্যাকোরিয়াম রয়েছে অ্যান্ড সাথে এদিকে পাখিরও রয়েছে।
পাখির হ্যান্ড ফিডিং এর ফর্মুলা আছে।
তো এটা magrahat থেকে যদি আসতে হয় ওই লোকেশনটা ঠিক কি পড়ছে?
হ্যাঁ, ওই magrahat স্টেশন থেকে এটা গরুহাটা মোড়, মানে আমার যে বাড়ি যাওয়া হয়েছিল পায়রার শখ করতে, তার কিছুটা পাঁচ মিনিট আগে প্রথম ওই দোকানটা পড়বে, তারপরে হলুদ বেরিয়ে পড়বে, এটা গরুহাটা মোড়।
গরুহাটা মোড়। আচ্ছা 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 আচ্ছা। তো আমি magrahat এরিয়ার মধ্যে ভাই এমনি অলরেডি অনেক ফেমাস আর কি, যেহেতু এইসব নিয়ে সারাক্ষণ রয়েছেন, বাট তবুও যারা এখানকার নেয়ার আছেন আমি বলবো আপনারা ভাইয়ের শপটা একবার ভিজিট করবেন। এখানে দেখুন সমস্ত মেডিসিনও আছে অ্যান্ড ভাই ছোট্ট থেকে যেহেতু এইসব নিয়ে আছে, ট্রিটমেন্ট সম্বন্ধে কিন্তু ভাইয়ের খুব ভালো একটা আইডিয়া রয়েছে। তো চলুন বন্ধুরা, আমি ফেরার পথে এই দোকানটাও জাস্ট ভাইয়ের খোলালাম যখন জানতে পারলাম যে ভাই একটা এরকম শপ ওপেন মানে ওন করছেন। তো আসুন এই পর্যন্তই রাখছি, সবাই অনেক ভালোবাসা দেবেন এটাই আশা রেখে আমরা ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করবেন।
আর এমনি আমার কাছে মোটামুটি টোটালি যত মানে ইম্পোর্টেড পাখি আছে আমাদের, ম্যাকাও বলেন, আফ্রিকান গ্রে বলেন, অ্যামাজন, যত রকম আছে সবই বিভিন্ন রকম ইম্পোর্টেড পাখিও পাবেন, প্লাস ইম্পোর্টেড ফিশ, পাখির খাবার, পশু পাখির খাবার, সব কিছু, খাঁচা, কেজেসও বানানো হয়, ঠিক আছে, সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে যোগাযোগ করে।
আচ্ছা, মানে মোটামুটি মাছের, পাখির, পায়রার সব খাবার, খাঁচা সব কিছু হবে।
হ্যাঁ, সবই তিন রকমই জিনিস, খাবার হোক বা হ্যাঁ হ্যাঁ পাখিও হোক, সব কিছু পেয়ে যাবেন।
ওকে।